অভিনেত্রী deepsheta Mitra এবং অভিনেতা কৌশিক দাস দুজনকেই আপনারা অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছেন। আলোছায়া ধারাবাহিকে তাদের দুজনকেই অভিনয় করতে দেখা গেছিল। এছাড়াও অভিনেত্রী deepsheta মিত্রকে অন্য চ্যানেলের অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। আর অভিনেতা কৌশিক দাসও তো অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন। এই মুহূর্তে অভিনেতা কৌশিক দাসকে আপনারা রোশনাই ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছেন। দু হাজার বাইশ সালে খুবই জাঁকজমক করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে বিয়ে হয়েছিল কৌশিক এবং দীপশ্বেতার। কিন্তু এবার তিন বছর পর খুবই বড় দুঃখের খবর সামনে এলো। অভিনেত্রী deepsheta Mitra নিজেই এই বিষয় জানিয়ে দিলেন। তিনি সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করে জানিয়ে দিলেন যে তাদের ডিভোর্স হচ্ছে। তারা মিউচুয়ালি এবং রেসপেক্টফুলি সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আলাদা হয়ে যাচ্ছেন, তাদের ডিভোর্সটা হয়ে যাচ্ছে। কেন তাদের ডিভোর্স হচ্ছে সেটা অভিনেত্রী জানাননি। অভিনেত্রী জানিয়েছেন যে সেটা তাদের পার্সোনাল ব্যাপার। তাহলে সত্যি খুবই বড় দুঃখের খবর যে তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।